আমার প্রিয় দর্শক বন্ধুরা, সবাই আপনারা কেমন আছেন? আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি ঠেকুয়ার রেসিপি। এই ঠেকুয়া কিন্তু একবার বানিয়ে অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখা যায়, আর এই ঠেকুয়া বানানোও খুব সহজ। তাই পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করছি সবার খুব ভালো লাগবে। এই জন্য আমি প্রথমে একটা বড় থালা নিয়ে নিয়েছি। এই থালার মধ্যে মেজারিং কাপের এক কাপ নিচ্ছি আটা। এক কাপ আটা নিলে নেয়ার পর ওই কাপেরই মাপের এক কাপ ময়দা নেব। ময়দা আটা নেয়ার পর এক চামচ মতো, বড় চামচের এক চামচ মতো নিচ্ছি সুজি। ভালো করে ময়দা সুজি আটা ভালো করে মেশানোর পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দেওয়ার পর এক চামচ মতো চিনি দিলাম। তারপর দিলাম আখের গুড়। আখের গুড় দেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে ঘি। ঘিটা অবশ্যই ময়মের জন্য দেবেন, কারণ ঘিটা দিলে ভালো খাস্তা হবে, তাই ঘিটা দেবেন। এরপর ময়মটা ভালো হয়েছে কি ভালো করে মেখে নিয়ে দেখতে পাবেন যে এই এইরকম মণ্ড মতো তৈরি হয়ে যাচ্ছে, তাহলে বুঝবেন যে ভালো করে ময়মটা দেয়া হয়েছে। এরপর অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত মাখা তৈরি করতে হবে, ভালো করে মাখতে হবে। এই জন্য একটু নরম হয়ে গেলে মাখাটা অল্প ঘি দিয়ে আর একটু ভালো করে মেখে নেবেন। মেখে নেওয়ার পর এখান থেকে ছোট ছোট লেচি করে নিতে হবে। ছোট ছোট লেচি করে এবার আমি শেপ দিয়ে দেবো, ঠেকুয়ার শেপ দিয়ে দেবো। ছোটো ছোটো বল তৈরি করে নিয়েছি। এরপর একটা বলগুলো চ্যাপটা করে হাতের সাহায্যে আর একটা কাঠি দিয়ে এইভাবে শেপ দিয়ে নিচ্ছি। প্রত্যেকটা শেপ এইভাবে দিয়ে নিতে হবে। এটা কোনো ছাঁচ ছাড়াই বানানো যায়। দেখুন কত সহজে বানানো হয়ে যাচ্ছে। এইভাবে প্রত্যেকটা ঠেকুয়া আমি বানিয়ে নিয়েছি। বানানো হয়ে গেছে। এবার এগুলো আমি ভাজবো, তাই গরম কড়াতে তেল দিয়ে দিয়েছি লো মিডিয়াম ফ্লেমে। অল্প হালকা মানে অল্প অল্প করে ভাজতে হবে, একসঙ্গে দিচ্ছি না, অল্প অল্প করে দিয়ে দুদিকটা ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। একেবারে আঁচটাকে বাড়ালে চলবে না, আঁচ বাড়ালে মানে ভিতরটা হবে না, খাস্তা হবে না। তাই অল্প অল্প করে এইভাবে ভেজে নিতে হবে অল্প আঁচে। এইভাবে ভাজা হয়ে গেলে তুলে নেবেন। দেখুন তুলে নেওয়ার পর কীরকম খাস্তা হয়েছে, আর ওপরে চিনিগুলো যে দিয়েছিলাম ওপরে দেখা যাচ্ছে চিনিগুলো। এইভাবে প্রত্যেকটা ঠেকুয়া আমি ভেজে নিয়েছি। আর কেমন লাগছে দেখুন ভাজার পর। প্রথমটা একটু হাল গরম অবস্থায় একটু ঠান্ডা হলে আস্তে আস্তে শক্ত হয়ে যাবে, আর গরম অবস্থায় একটু নরম থাকবে, তাই ঠান্ডা হলে তখনই খাবেন। আর এটা অনেক দিন ধরে স্টোর করেও রাখা যায়, অনেক অনেকটা বানিয়ে আপনারা বাড়িতে স্টোর করেও রাখতে পারবেন। তাহলে কেমন লাগলো ভিডিওটা বন্ধুরা অবশ্যই কমেন্ট।